আহলে হাদিসরা নাকি সলাতে নিয়াত করে না। এ কথা ভাই আপনি হয়তো আমাদের উপরে অপবাদ দিয়েছেন, না হয় আপনি আমাদের সম্পর্কে জানেন না, আমাদের সম্পর্কে আপনি ভুল বুঝেছেন। কে বলেছে আমরা সলাতে নিয়াত করি না? অথচ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুখারীর প্রথম নম্বর হাদিস, মিশকাতেরও প্রথম নম্বর হাদিস, তিনি বলেছেন যে ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, প্রত্যেকটি আমল তার নিয়তের উপরেই নির্ভরশীল, আর মানুষ তাই পাবে যা সে নিয়াত করবে। অতএব সালাতের মতো একটা গুরুত্বপূর্ণ ইবাদত আমি করব, অথচ আমার নিয়াত থাকবে না, এ কথা কেমন করে হয়? আমার নিয়াত যদি না থাকে আমার সালাত বাতিল হয়ে যাবে। অতএব সালাতে নিয়াত করতে হবে। আহলে হাদিসরা সালাতে নিয়াত করে, যারা আপনারা বলেন আমরা সালাতে নিয়াত করি না, আপনার বিশ্বাসে ভুল রয়েছে অথবা আপনি আমাদের সম্পর্কে অবগত নয়। তবে আপনার আমার মাঝে যেটা পার্থক্য সেটা হলো এই, আমরা যারা পবিত্র কোরআন এবং সহিহ হাদিস মান্য করি, আমরা সলাতে নিয়াত করি, নিয়াত পড়ি না। আমরা সলাতে নিয়াত করি, নিয়াত পড়ি না। আপনাকে মনে রাখতে হবে, নিয়াত করাটা হলো মনের ব্যাপার, নিয়াত পড়াটা হলো মুখের ব্যাপার। নিয়াত করতে হয় মন থেকে, নিয়াত পড়তে হয় মুখ দিয়ে। আর নিয়াত অর্থ হচ্ছে ইচ্ছা পোষণ করা, নিয়াত অর্থ হচ্ছে সংকল্প করা। মনের মাঝে যে সংকল্প উদিত হয়েছে, মনের মাঝে যে ইচ্ছা জেগেছে, ওটার নামই নিয়াত। মুখে যেটা বলেছেন ওটা নিয়াত নয়, মুখে যেটা বলেছেন ওটা নিয়াত নয়। আপনি সূরা বাকারার 8 নম্বর আয়াত দেখেন, ওখানে আল্লাহ বলছেন ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিছু মানুষ আপনাকে এসে বলবে আমরা আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান এনেছি, অথচ তারা ঈমানদার নয়, মুমিন নয়। তারা মুখে বলবে আমি ঈমান এনেছি, আমি ঈমানদার। আল্লাহ বলছেন ওরা ঈমানদার নয়, ওরা মুখে বলেছে কি হয়েছে, ওদের অন্তরে ভিন্নতা রয়েছে। অতএব নিয়াত করতে হয় অন্তর দিয়ে, নিয়াত পড়তে হয় মুখ দিয়ে। আমরা নিয়াত করি, নবী সাল্লাল্লাহু নিয়াত করতে বলেছেন, নিয়াত পড়তে বলেননি। এই জন্য তো আমি বলি, লোকটা মুখে যা বলেছে তা সত্য নয়, ওর নিয়াত ভিন্ন, ওর উদ্দেশ্য ভিন্ন। লোকটা এইখানে যে করতে এসেছে, দেখে মনে হয় মুখে যেটা বলে গেল ওটা ঠিক নয়, ওর উদ্দেশ্য ভিন্ন, ওর নিয়ত ভিন্ন, এ কথা আমরা বলি। অতএব আপনার সাথে মুখে যা বলেছে আপনি বিশ্বাস করতে নারাজ, কেননা তার উদ্দেশ্য ভিন্ন, আপনি মনে মনে ভেবেছেন। কেননা মনে যেটা হয় ওটা হলো নিয়াত, মুখে যেটা বলা হয় ওটা নিয়াত নয়। আর ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটা তো তার সম্পর্কে বলা হয়েছে যে নাবির সাথে হিজরতে গিয়েছিল।
তার হিজরতটাকে দেখেই বলা হয়েছে যে যদি তুমি আল্লাহ এবং রাসূলকে সন্তুষ্ট করার জন্য হিজরতে আসো তাহলে তোমার হিজরত সেদিকেই যাবে, আর যদি তুমি কোনো সুন্দরী নারীর জন্য আসো তোমার হিজরত সেদিকেই যাবে।